একজন বুড়া গেছে হলো ডাক্তারের কাছে, ওই ডাক্তারের কাছে গেছে, বুড়া মানুষ নাই, তার বউ তে বলতেছে আমার শরীর দুর্বল। তো উনি দিছে একটা ফাইল, শরীর দুর্বলের ফাইল দিছে, ভুলে দিছে হলো সেক্সের ফাইল। আমার কথা কি বুঝতেছেন নাকি? বুড়া মানুষ 4-5 দিন খাচ্ছে, তে বলতেছে চাচা শরীর কে বা শরীর দুর্বল হারছে। দুর্বল কেমন করে হারবে, আমার তো বউ নাই, আর কি দিছ তুমি? এদিক টাকা নিজে পরীক্ষিত। তা আমার কয় যে হুজুর দেখেন তো কি দিছে, দুর্বল আমার শরীর হার না, পাক্কা পড়িয়ে যায়, 4 দিন ধরে 5 দিন ধরে খেতে আমার তো ভালো লাগতেছে না। তখন কি হয়েছে, আমি টাকা দেখি যে ওই লেখা আছে সেক্সের ওষুধ। ডাক্তারের কাছে আমি সহ গেলাম, ডাক্তার কলে এখনই কি করছেন? কাকা দুর্বলের ফাইল দিচ্ছে। কম দুর্বলের ফাইল না, দেখেন ওই যে আপনার যৌবনের চিকিৎসা করছে, মানে ভুল চিকিৎসা এতই শক্ত করে করে। আমার কথা কি বুঝতেছেন? আর মানে অভিজ্ঞ যা না থাকলে যা হয়। আচ্ছা বলেন তো, অভিজ্ঞ ডিগ্রির দামই বেশি না অভিজ্ঞর দাম বেশি? কথা কয় না, ডিগ্রির দাম বেশি না অভিজ্ঞতার দাম বেশি? ডিগ্রি। আচ্ছা যদি আপনি ডিগ্রি না থাকে আপনি কি চাকরি পাবেন? কথা কয় না, চাকরি পাবেন? এই যে স্যার এখানে প্রাইমারি স্কুলের মাস্টার ছিল, ডিগ্রি না থাকলে কি মাস্টারি পাইছে? তাহলে এখন বলেন যে ডিগ্রির দাম বেশি না অভিজ্ঞর দাম বেশি? হ্যাঁ, এখনকার ডিগ্রির দাম বেশি, দাম দুইটারই বেশি। একজনের ডিগ্রি আছে, অভিজ্ঞ নাই। তো একটা রুগী 7 দিন ধরে কষা হয়েছে, পায়খানা হয় না, তো ডিগ্রিধারী ডাক্তারের কাছে গেছে। আমাদের দেশে যদি অভিজ্ঞ ডাক্তার আছে তার কাছে যায় না, ডিগ্রিধারী ডাক্তারের কাছে যায়, তার 33-এ ডিগ্রি আছে, অথচ অভিজ্ঞ কম, তার কাছে গেছে, 7 দিন ধরে পায়খানা হয় না, কষা হয়েছে, পেট ধরে গেছে, স্যার আর 7 দিন ধরে পায়খানা হয় না। তখন স্যার ওর অভিজ্ঞ কম, ডিগ্রি আছে, বলতেছে তোমার মল শক্ত না নরম? তো বলতে স্যার 7 দিন ধরে পায়খানাই হয় না, নরম শক্ত কি বলবো? তা বলতেছে তোমার মল শক্ত না নরম? তা স্যার পায়খানাই হয় না, নরম শক্ত কি বলবো? তখন ডাক্তার ডিগ্রি আছে, রেগে গেছে, বেটা তোর মল শক্ত না নরম? তখন রুগী চিনতে পেরে বেতালে ডাক্তারটা বলতেছে স্যার আমার মল এমন শক্ত শক্ত আপনি কামড় দিয়ে ভাঙিয়ে দেবেন। কথাই নাকি, মানে এর মানে মল খাওয়াইলো। এইরকম ডাক্তার আছে। করছো আমি আল্লাহ তোমাকে জান্নাতি দিলাম, তুমি বেহেশতে যাও। সুবহানাল্লাহ, জোরে কর। এই মেয়েটা জান্নাতের টিকিট এইরকম করে হাতে নিবে, যাইয়া জান্নাতের দরজার কাছে যাইয়া ঘুরিয়া দাঁড়াইবে। সুবহানাল্লাহ, জোরে কর না, কি দাঁড়াইবে? জান্নাতের গেটে যাইয়া ঘুরিয়া দাঁড়াইবে, হাতে জান্নাতের টিকিট আছে। আল্লাহ বলে ও আমার বান্দি, আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিলাম, আর তুমি জান্নাতের দরজার পাশে যা তুমি ঘুরিয়ে দাঁড়াইলে, এবার আল্লাহর বান্দি বলবে, আল্লাহ আমাকে তুমি জান্নাতে দিলে, আমার স্বামী কই? আমার স্বামীকে তো তুমি জান্নাতে দিলে না। এবার আল্লাহ বলবে, তোমার স্বামী তো আমার ইবাদত করে নাই, আর তুমি আমার ইবাদত করছো, এই জন্য আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিলাম, তুমি জান্নাতে যাও, তোমার স্বামীকে আমি জান্নাতে দিব না। এবার বিবি বলবে, আল্লাহ যেই স্বামী কষ্ট করে কর্ম করেছে, কাজকর্ম করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, এরপরে অফিস আদালত করিয়ে আমার স্বামী আমার সুখের দুঃখের সাথী হয়েছে, কষ্ট করে আপনার রিজিক আনিয়ে কষ্ট করিয়া উপার্জন করিয়ে আমাকে খাওয়াইছে, আমাকে পর্দায় রাখছে, আমাকে ইবাদতের হুকুম দিছে, আমার স্বামীকে যদি জান্নাতে না দেয় আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না। চিল্লাকান আল্লাহু আকবার। দেখছেন বউদের কত মায়া, কি মায়া! আপনার বিবিকে যদি আল্লাহ বেহেশতে দেয়, আপনার বিবি বেহেশতের টিকিট হাতে নিয়ে জান্নাতের দরজার পাশে যায় ঘুরে দাঁড়া বলবে যে আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার স্বামীকে না দিবে। সুবহানাল্লাহ, একটু জোর কর। দেন মাদের মা বোনদের মায়া কত, আর সেই ভোগ মারে, হ্যাঁ বউ মারে। আপনার এলাকায় কি বউ মারা আছে? কয় আছে। মা বোনেরা শুনে, মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছেন, হুজুর ভালো করে বুঝো। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর বাজানে 11টা বিবি ছিলেন। যখন কয়টা? 11টা বিবি ছিলেন। আর বেহেশতের মধ্যে আমার নবী আরো দুইটা বিয়ে করিবে। আমার নবী দুনিয়ায় 11টা বিয়ে করছে, আর জান্নাতের ভিতরে আমার নবী আরো দুইটা বাদান বিয়ে করবে। আমার নবী ওই দুইটা বিয়ে করবে, জান্নাতি আপনার আমার নবী বর হবে, আর দুইজন মহিলা বাদান বিবি হবে, আর বড় যাত্রী হবে কারা? আমার নবী কয়টা বিয়ে করবে বেহেশতের মধ্যে? তাদের নাম কি, কার সাথে বিয়ে হবে কন্ত দেখি? না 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 জানলে বলা লাগবে তো হুজুর কম। আমার নবী দুনিয়ায় করছে 11টা, জান্নাতের মধ্যে আরো দুইটা করবে, তাহলে দুনিয়ায় আর আখেরাতের জান্নাতের মধ্যে করবে সর্বমোট কয়জন বিবি হবে? 11 আর 2 কত? 13টা। সর্বমোট আমার নবীর বাজানে বিয়ে হবে। আজকে আমাদের দেশের স্বামীরা যদি বিয়ে করতে চায়, বউরা খুশি হয় না বাজান বেজার হয়? বাহ, আমার নবীর 11টা বিবি ছিলেন। আমার নবী বললেন 11টা বিবির সাথে কোনোদিন নবী বাদান ধমক দিয়ে কথা বলে নাই, ধমকও দেয় নাই, চোখও রাঙায় নাই। আল্লাহ নবী বললেন, যারা এই হাত দিয়ে বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিনও কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছে, কে এখন বড় বড় চোখ করছো কে? হ্যাঁ, নরম পাওয়ার মারো, হ্যাঁ বউ মার হারাম। মা বোনেরা শুনে বলতেছে, হুজুর একদিন কোনে আছিলেন, ভালো করে বুঝো, এমন মারা মারছে, এমন লোক আছে বউ এমন মারা মারছে শরীরে ছিঁড়েও দিছে। কথা কন না, না বউ মারিয়েন না, বউ মারা হারাম। কেন বউ মারবে? একজন চিঠি লেখছে, হুজুর আপনার এই ওয়াজ শোনার আগেই আমার স্বামী আমাকে মারছে, তাহলে এখন আমার কি অবস্থা? আমি বললাম, মারে তোমার স্বামী রাগের সময় তোমার গায়ে যদি আঘাত করে থাকে, তোমাকে যদি মারিয়া থাকে রে মা, তোমার স্বামী তোমাকে মারছে, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে মা, তুমি ওই জায়গাটা চিহ্ন করে রাখো, কিয়ামতের ময়দানে তোমার ওই জায়গা দোজখের আগুনে পুড়বে না। যারা মার খাচ্ছে তারা শুনে বলতেছে, না মারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী বলে যে বিবি আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খা বিরস করতে পারো না, বউ কষ্ট দাও। আমি আপনাদের কুষ্টে গেছি মাহফিলে, দেখলাম মাঠকে মাঠ সবজি চাষ করছে। আমি বললাম এত সবজি দেশ না ঠান্ডা করে ফেলবে। আমাকে বলো হুজুর এটা সবজি না। আমি বললাম এটা কি? তামাক গাছ। আমি বললাম তামাক গাছ শত শত বিঘা তামাক গাছ বুনছে, একটা খেত তো বেড়া দেয় না, এইটা কি গরু খায় না বকটু খায় না? বলো হুজুর এমন একটা গাছ, এই গাছ ছাগলও খায় না, বকটু খায় না, গরু খায় না, কুত্তাও খায় না। আমি বললাম খায় কে? কা হুজুর মানুষ খায়। খালি মানুষ খায় না, টয়লেটে খায়। যারা চিন্তা করতেছে বিড়ি খায়, তারা চিন্তা করতেছে বাচ্চা আনসারি মনে কয় বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে, মনে কয় বিড়ি খাওয়া হারাম বলবে। না না, আমি বিড়ি খাওয়া হারাম বলবো কেন? হ্যাঁ, বিড়ি খাওয়া কেউ যদি বলে হারাম, আমি বলবো জায়েজ তো জায়েজই, 200 কোটি বার জায়েজ। না না, খাওয়ার একটা লিমিটেড আছে, আদব আছে। ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতর।
আবার ইদানিং দেখছি যারা পান খায়, শতকরা 70% লোক টয়লেটে যা পান খায় আর টয়লেট করে। আমি নিজে দুই চক্ষু দিয়ে দেখছি যে এক বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে, যে মুখ লড়তেছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলে। কম এই জিনিস কি টয়লেটে খাওয়া যায়? হুজুর টয়লেটের মধ্যে পান না খালি আমার টয়লেট হয় না। আমি বললাম যে এই হালাল জিনিস টয়লেটে যা যদি খাও হালাল মনে করিয়া, তাহলে টয়লেটটা কিন্তু গু তুলে চুন মনে করে বড় খায়। না না, খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। এবার আপনার ওই মেয়েটাকে যখন বেহেশতে দেবেন, মেয়েটা বলবে, আল্লাহ আমার স্বামী আমাকে কষ্ট করে, আমার স্বামী আমাকে কষ্ট করে আমাকে ভরণ পোষণ করছে, আল্লাহ খাবার দিয়েছে, এরপরে স্বামীর খাইছি, স্বামীর কাপড় চুপড় পরছি, এরপরে স্বামী আমাকে ইবাদত করবার জন্য উৎসর্গ দিছে, আল্লাহ আমার জন্য আমার স্বামী কষ্ট করছে, অসুখ হলে ওষুধ এনে দিছে, আমার খেদমত করছে, আল্লাহ আমার স্বামী আমাকে ভরণ পোষণ করছে, আর তুমি আমাকে জান্নাতে দিলে, আমার স্বামীকে রেখে আমি জান্নাতে যাব না, আল্লাহ আমার স্বামীকে জান্নাত দিতে হবে। আল্লাহ বললেন, তোমার স্বামী ইবাদত করে নাই, তোমার স্বামী দোজখ হবে, তোমার স্বামী জাহান্নামী হবে, আর তুমি হলে জান্নাতি। মেয়েটা অমনি টিকিট নিয়ে বলবে, আল্লাহ এই যে তোমার টিকিট তুমি নাও, আমার স্বামীকে যদি জান্নাতে না দেও আল্লাহ আমি জান্নাতে যাব না, তোমার টিকিট তুমি নাও। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যেটা নেই সেইটা আমি আল্লাহর ফেরত নেই না, আমি আল্লাহ যেটা দেই আমি আল্লাহ ফেরত দেই না। যা তোমার স্বামীর সাথে আমি আল্লাহ তোমাকে পারমিশন দিলাম, তোমার স্বামীকে নিয়ে তুমি জান্নাতে যাও। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বইয়ের আমলে কারণে স্বামী বেহেশতে, আর সেই বক মারেন।